বন্ধুরা, এটা শুনে হয়তো আপনারা অবাক হবেন, কিন্তু সত্যিটা হলো আমাদের মস্তিষ্কের জন্য দিনের সবচেয়ে বিপজ্জনক সময়টা হলো ঘুম থেকে ওঠার পরের প্রথম ৩০ মিনিট, যখন আপনি চোখ মুছতে মুছতে বিছানা ছাড়েন। সেই শান্ত সময়টা নীরবে আপনার জীবনে স্ট্রোকের মতো ভয়ঙ্কর রোগের বীজ বপন করতে পারে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, ৬০ বছরের বেশি বয়সী বেশিরভাগ মানুষই এই বিষয়ে কিছুই জানেন না। আপনি হয়তো সব কিছুই ঠিকঠাক করছেন, নিয়মিত ওষুধ খাচ্ছেন, ভালো খাবার খাচ্ছেন, সক্রিয় থাকছেন, তবুও বিপদের দিকে এগিয়ে যাচ্ছেন। শুধু সকালে ঘুম থেকে উঠে আপনি কি করছেন বা কি করছেন না তার উপর নির্ভর করে। কিন্তু একটা ভালো খবর আছে, এই বিপদটাকে এড়ানো সম্ভব। গবেষণায় দেখা গেছে যে আপনার সকালের রুটিনে ছোটোখাটো কিছু পরিবর্তন আনলে স্ট্রোকের ঝুঁকি প্রায় ৫০% পর্যন্ত কমানো যায়। এটা কিন্তু অনেক বড় একটা পরিবর্তন। তো আমি আপনাদের জিজ্ঞাসা করি, বিছানা থেকে ওঠার সময় কি কখনো মাথা ঘোরা বা মনটা ধোঁয়াশা লাগার মতো অনুভব করেছেন? অন্য কিছু করার আগে কি তাড়াহুড়ো করে কফি বানাতে ছোটেন, নাকি কখনো কখনো দিনের অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর আপনার রক্তচাপের ওষুধ খেতে ভুলে যান? যদি এর মধ্যে কোনোটা আপনার পরিচিত মনে হয়, তাহলে এই বার্তাটি আপনার জন্যই। আর যদি আপনি আপনার ৭০, ৮০ বা তারও বেশি বয়সেও স্বাধীনভাবে, পরিষ্কার মনে এবং প্রাণবন্ত থাকতে চান, তাহলে আমার সাথেই থাকুন। আমরা এখন ৮টি কার্যকরী সকালের অভ্যাসের কথা জানাবো, যা প্রতিটি প্রবীণ ব্যক্তির জানা উচিত। এগুলো সহজ, প্রাকৃতিক এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আমরা যখন এগুব, মন্তব্যে আমাকে জানাবেন যে এই অভ্যাসগুলির মধ্যে কোনটি ইতিমধ্যেই আপনার সকালের রুটিনের অংশ আর কোনটিতে আপনার কাজ করা প্রয়োজন বলে মনে হয়। আর সুস্থ লাইফ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতি সপ্তাহে জীবন রক্ষাকারী হস্ত টিপস পেতে আমাদের সাথেই থাকুন। চলুন শুরু করা যাক। অভ্যাস ১, ঘুম ভাঙলেই এক গ্লাস জল পান করুন। প্রথম অভ্যাসটি এমন কিছু যেটা বেশিরভাগ প্রবীণ মানুষই সম্পূর্ণ ভুলে যান, অথচ এর জন্য ৩০ সেকেন্ডেরও কম সময় লাগে এবং এটি আপনার জীবন বাঁচাতে পারে। এখানে একটা সহজ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঘুম থেকে ওঠার পরপরই কি আপনি এক গ্লাস জল পান করেন? কফি নয়, চা নয়, শুধু সাধারণ তাপমাত্রার জল। যদি না করেন, চিন্তা করবেন না, আপনি নিশ্চয়ই একা নন। কিন্তু এই ছোট্ট পদক্ষেপ, এই একটি অভ্যাস স্ট্রোকের ঝুঁকি কমানোর সবচেয়ে সহজ উপায়গুলির মধ্যে একটি হতে পারে, বিশেষত ভোরের দিকে যখন আপনার শরীর সবচেয়ে দুর্বল থাকে। আসলে আপনি যখন ঘুমান, আপনার শরীর শ্বাস প্রশ্বাস এবং ঘামের মাধ্যমে ধীরে ধীরে জল হারায়। আপনি হালকা ডিহাইড্রেশনে ভোগেন। এমনকি আপনার তৃষ্ণা না লাগলেও এই ডিহাইড্রেশন আপনার রক্তকে কিছুটা ঘন করে তোলে এবং ঘন রক্ত সহজে প্রবাহিত হয় না। প্রবীণদের জন্য এটি নীরবে রক্তজমাট বাঁধার ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে, যা স্ট্রোকের সবচেয়ে সাধারণ কারণ। কিন্তু এক গ্লাস সাধারণ জল এটি পরিবর্তন করতে পারে। ঘুম থেকে ওঠার প্রথম কয়েক মিনিটের মধ্যে ৮ থেকে ১২ অংশ, প্রায় ১ থেকে ১.৫ গ্লাস জল পান করলে আপনার শরীর আবার আর্দ্র হয়, রক্তের ঘনত্ব কমে যায় এবং রক্ত সঞ্চালন শুরু হয়। এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা জটিল রুটিনের প্রয়োজন নেই। এটি আপনার কিডনিকেও বর্জ্য পদার্থ বের করতে সাহায্য করে এবং এটি সেই জড়তা বা মাথা ঘোরার অনুভূতিও কমাতে পারে, যা অনেকে দুর্বলতা বা বয়স বাড়ার লক্ষণ বলে ভুল করেন। যদি আপনি সকালে ওষুধ গ্রহণ করেন, তবে এই অভ্যাসটি আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। জল আপনার ওষুধগুলিকে সঠিকভাবে শোষিত হতে এবং দ্রুত কাজ করতে সাহায্য করে। জল ছাড়া আপনার ওষুধগুলি সেইভাবে কাজ নাও করতে পারে যেভাবে তাদের করা উচিত, এবং এটি এমন একটি ঝুঁকি যা আমরা সহজেই এড়াতে পারি। বোনাস টিপ, একটু লেবুর রস রক্ত সঞ্চালন এবং হজমে সহায়তা করতে পারে, তবে শুধু সাধারণ জলই আপনার মস্তিষ্ক এবং হৃদয়কে রক্ষা করার জন্য যথেষ্ট। এখানে একটি জিনিস যা সাহায্য করে, আপনার বিছানার পাশে একটি গ্লাস বা জলের বোতল রাখুন, তাহলে আপনার পা মেঝেতে ছোঁয়ার আগেই এটি প্রস্তুত থাকবে। আপনি কি ইতিমধ্যেই প্রতিদিন সকালে এটি করেন? মন্তব্যে আমাদের জানান, আর যদি না করেন, আগামীকাল চেষ্টা করুন। এটি হয়তো কিছুই মনে হবে না, কিন্তু আপনার শরীর আপনাকে ধন্যবাদ জানাবে। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। অভ্যাস ২, সকালে ৫ মিনিট গভীর শ্বাস প্রশ্বাস বা শান্ত মন। এবার এমন কিছু নিয়ে কথা বলা যাক যা ঠিক ততটাই সহজ, একটি শান্ত সকালের অভ্যাস যা আপনার দিন শুরু হওয়ার আগেই রক্তচাপ কমাতে এবং চাপ কমাতে সাহায্য করবে। ঘুম থেকে ওঠার পর কি আপনার মন সঙ্গে সঙ্গেই দৌড়াতে শুরু করে? হয়তো আপনি এখনই কাজের কথা, ওষুধের কথা, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের কথা বা ঘরের আশেপাশে কি করা দরকার সে সম্পর্কে ভাবতে শুরু করেন। এটা সম্পূর্ণ স্বাভাবিক, কিন্তু আসল কথা হলো এই চিন্তার ভিড় নীরবে আপনার রক্তচাপ বাড়িয়ে দিতে পারে, এমনকি আপনি শোবার ঘর ছাড়ার আগেই। যখন আপনার মন চাপে থাকে, তখন আপনার শরীর কর্টিসল নামক একটি হরমোন নিঃসরণ করে, প্রতিক্রিয়া জানায়, যা আপনার প্রাকৃতিক স্ট্রেস সিগন্যাল। আর বয়স্কদের জন্য সকালে কর্টিসলের উচ্চমাত্রা রক্তচাপ বাড়িয়ে দিতে পারে, প্রদাহ বাড়াতে এবং নীরবে মস্তিষ্কে রক্ত সরবরাহকারী ধমনীগুলোকে চাপ দিতে পারে। কিন্তু ভালো খবর হলো, সকালে মাত্র ৫ মিনিট গভীর শ্বাস প্রশ্বাস বা শান্ত মনন এই সব কিছুকে কমিয়ে আনতে পারে। কোনো অ্যাপ, কোনো সরঞ্জাম বা যোগা মেটের প্রয়োজন নেই, শুধু আপনি, আপনার শ্বাস এবং একটু নীরবতা। এখানে একটি সহজ পদ্ধতি দেওয়া হলো। আরাম করে বসুন, চোখ বন্ধ করুন এবং ৪ সেকেন্ড ধরে ধীরে ধীরে শ্বাস নিন। ৪ সেকেন্ড ধরে রাখুন, তারপর ৪ সেকেন্ড ধরে শ্বাস ছাড়ুন।
এই চক্রটি 5 মিনিট ধরে পুনরাবৃত্তি করুন। ব্যাস, আপনি এমনকি বিছানায় বসেও এটি করতে পারেন। এই ধীরে স্থির শ্বাসগুলি আপনার স্নায়ুতন্ত্রকে শিথিল করতে, রক্তবাহিকাগুলিকে খুলতে এবং আপনার হৃদস্পন্দনকে ধীরে ধীরে একটি নিরাপদ ছন্দে ফিরিয়ে আনতে সাহায্য করে। অনেক প্রবীণ যারা এটি তাদের দৈনন্দিন রুটিনের অংশ করেন, তারা বলেন যে তারা আরও পরিষ্কার মনে থাকেন, আরও মনোযোগী থাকেন এবং রাতে আরও ভালো ঘুমান। এটি স্মৃতিশক্তি এবং রক্ত সঞ্চালনকে সমর্থন করার একটি মৃদু উপায়। দুটি জিনিস যা আমাদের বয়স বাড়ার সাথে সাথে সত্যি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এবং সেরা পার্ট হল, এর কোনো খরচ নেই। এটি সাবধান, শান্তিদায়ক এবং মাত্র কয়েক মিনিট সময় নেয়। আগামীকাল সকালে এটি চেষ্টা করে দেখুন। আর যদি আপনি ইতিমধ্যেই গভীর শ্বাস প্রশ্বাস বা ধ্যান অনুশীলন করেন, তাহলে মন্তব্যে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন।
আপনার জন্য যা কাজ করে তা হয়তো অন্য কাউকে অনুপ্রাণিত করতে পারে। অভ্যাস 3, সকালের খাবারে সোডিয়াম কমানো। এরপর আমরা একটি আশ্চর্যজনক সকালের নাস্তার ভুল নিয়ে কথা বলবো, যা অনেক বয়স্ক ব্যক্তি করে থাকেন এবং এটি কিভাবে নীরবে আপনার স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। আপনি হয়তো ভাবছেন, আমি সকালে চিপস বা ফাস্টফুড খাই না, কিন্তু সত্যিটা হলো টোস্টের সাথে পনির, প্রক্রিয়াজাত সিরিয়াল, টিনজাত স্যুপ, এমনকি আচারের মতো অনেক ঐতিহ্যবাহী সকালের খাবারে প্রচুর সোডিয়াম থাকে। আর আপনার শরীর সকালে লবণের প্রতি বিশেষভাবে সংবেদনশীল থাকে। কেন? কারণ 7 বা 8 ঘন্টা ঘুমানোর পর আপনার রক্তনালীগুলো আরও সংকীর্ণ থাকে এবং আপনার শরীরে জলের পরিমাণও কম থাকে। তাই যখন আপনি একটি লবণযুক্ত নাস্তা খান, তখন আপনার ধমনীগুলি আরও সংকুচিত হতে পারে, যা আপনার রক্তচাপকে বিপজ্জনক মাত্রায় ঠেলে দেয়। এমনকি আপনি বাড়ি ছাড়ার আগেই। যদি আপনার ইতিমধ্যেই উচ্চ রক্তচাপ থাকে, তাহলে এই সংমিশ্রণটি আগুনে ঘি ঢালার মতো। তাহলে সমাধান কি? আপনার সকালের নাস্তায় সোডিয়ামের পরিমাণ কম রাখুন, তবে পুষ্টিগুণে ভরপুর হোক। নিয়মিত ওটস, ফল দিয়ে সবজি দিয়ে একটি সেদ্ধ ডিম অথবা কলা ও পালং শাক দিয়ে তৈরি স্মুদি চেষ্টা করুন। লবণের বদলে দারুচিনি, হলুদ বা আদার মতো ভেষজ ব্যবহার করে স্বাদ যোগ করুন এবং নিশ্চিতভাবে বেকন, সসেজ এবং লবণযুক্ত প্রাতরাশের মাংস পরিহার করুন। এগুলোতে সোডিয়াম এবং প্রিজারভেটিভ দুটোই প্রচুর পরিমাণে থাকে। এছাড়াও লাইট বা স্বাস্থ্যকর লেখা দেখে বিভ্রান্ত হবেন না। সর্বদা প্রকৃত সোডিয়াম উপাদান পরীক্ষা করুন। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বয়স্কদের জন্য প্রতিদিন 100 মিলিগ্রামের বেশি সোডিয়াম গ্রহণে সুপারিশ করে না এবং একটি মাত্র লবণাক্ত প্রাতরাশে এর চেয়ে অনেক বেশি সোডিয়াম থাকতে পারে। আপনার পছন্দের সকালের নাস্তা কি? সকালে লবণ কমানোর চেষ্টা করেছেন কি? আপনার ধারণাগুলো মন্তব্যে শেয়ার করুন। অন্যেরা হয়তো আপনার অনুপ্রেরণা দেখে উপকৃত হবেন। অভ্যাস 4, সকালে সংক্ষিপ্ত হাঁটা। এরপর একটি সহজ কার্যক্রম যা আপনি আপনার ঘুমের পোশাকেই করতে পারেন।
যা আপনার রক্ত সঞ্চালন বাড়ায়, মস্তিষ্কে অক্সিজেনের সরবরাহ বৃদ্ধি করে এবং আপনাকে একটি স্বাস্থ্যকর দিনের জন্য প্রস্তুত করে। এখানে একটি সহজ জিনিস যা একটি বড় পার্থক্য তৈরি করে, সকালে একটি সংক্ষিপ্ত হাঁটা। ঘুম থেকে ওঠার পর মাত্র 10 থেকে 15 মিনিটের হালকা নড়াচড়া আপনার হৃদয় এবং মস্তিষ্কের জন্য বেশিরভাগ মানুষের ধারণার চেয়ে অনেক কিছু করতে পারে। একটু ভেবে তো, আপনার শরীর 7 বা 8 ঘন্টা ধরে ঘুমের সময় স্থির ছিল, আর যদি আপনার প্রথম কাজ হয় টেবিলে বা সোফায় আরও 1 ঘন্টা বসে থাকা, তাহলে আপনার রক্ত সঞ্চালন ধীর গতিতে চলতে থাকে। বয়স্কদের জন্য এই ধীর সুরটা নীরবে আপনার স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। কিন্তু যখন আপনি একটু হাঁটাহাঁটি করেন, এমনকি আপনার বাড়ির চারপাশে বা বারান্দাতেও হলেও, আপনি আপনার রক্ত সঞ্চালনকে সজাগ করেন, আপনার মস্তিষ্কে অক্সিজেন বাড়ান এবং আপনার ধমনীগুলিকে নমনীয় রাখতে সাহায্য করেন। এই জম্বিত নড়াচড়া আপনার কোলেস্টেরল উন্নত করে, আপনার রক্তের শর্করার ভারসাম্য বজায় রাখে এবং প্রদাহ কমায়। এই সব কিছুই আপনার স্ট্রোকের ঝুঁকি কমায়। আর চিন্তা করবেন না, আপনাকে দ্রুত হাঁটতে হবে না বা ঘাম ঝরাতে হবে না। শুধু নিজের গতিতে চলুন। সকালের বাতাসে শ্বাস নিতে নিতে একটি ধীর স্থির হাঁটাই যথেষ্ট। যদি আপনি বাইরে যেতে পারেন তত দারুণ। সূর্যের আলো আপনার ঘুম জাগরণ চক্রকেও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কিন্তু যদি আপনি ঘরে থাকতে পছন্দ করেন, তবে ঘরেই হাঁটাচলা করা বা হলরুমে উপরে নিচে হাঁটাও কাজ করবে। গবেষণায় দেখা গেছে যে প্রবীণরা যারা প্রতিদিন হাঁটেন, এমনকি সামান্য হলেও, ইস্কেমিক এবং হেমোরেজিক উভয় স্ট্রোকের ঝুঁকি কমিয়ে থাকেন। হাঁটা চলা ভারসাম্য, মেজাজ এবং স্মৃতিশক্তিকেও সমর্থন করে, যা আমাদের বয়স বাড়ার সাথে সাথে রক্ষা করতে চাই। আপনি কি সকালে হাঁটাহাঁটি করেন নাকি শুরু করতে চান? মন্তব্যে আমাদের জানান এবং দিনের কোন সময় আপনার জন্য সবচেয়ে ভালো কাজ করে তা শেয়ার করুন। কখনো কখনো অন্যের কাছ থেকে একটু উৎসাহ পেলে অনেক পার্থক্য তৈরি হয়। অভ্যাস 5, ঘাড় ও কাঁধের সহজ স্ট্রেচিং। এরপর আমরা আপনার শরীরের এমন একটি অংশ দেখব যা বেশিরভাগ মানুষই প্রসারিত করতে ভুলে যায়, কিন্তু এটি আপনার মস্তিষ্কের রক্তপ্রবাহকে অবাধ রাখতে একটি প্রধান ভূমিকা পালন করে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল সুস্থ লাইফ শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি 60 বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। বয়স বাড়ার সাথে সাথে ঘাড়ে শক্তভাব বা কাঁধে টান নিয়ে ঘুম থেকে ওঠা স্বাভাবিক ব্যাপার।
বিশেষ করে যদি আমরা অস্বস্তিকর অবস্থানে ঘুমাতে থাকি বা রাতেও খুব বেশি স্থির থাকি। সমস্যা হলো, এই টান আসলে আপনার মস্তিষ্কে রক্ত পাঠানো ধমনীগুলোকে সংকুচিত করতে পারে, যা রক্ত সঞ্চালন কমিয়ে দেয় এবং ভার্টিব্রাল বেসিলার ইনসাফিসিয়েন্সি নামক একটি কম পরিচিত স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দেয়। এবং এটি প্রায়শই নীরবে ঘটে। কিন্তু চিন্তা করবেন না, প্রতিদিন সকালে মাত্র 3 মিনিটের একটি দ্রুত স্ট্রেচিং সবকিছু বদলে দিতে পারে। আপনার কোনো অভিনব নড়াচড়া বা সরঞ্জামের প্রয়োজন নেই। শুধু আলতো করে ঘাড় ঘোরানো দিয়ে শুরু করুন। আপনার মাথা ধীরে ধীরে ঘড়ির কাঁটার দিকে ঘোরান, তারপর ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরান। এরপর আপনার কাঁধ উপরে নিচে ঝাঁকুন, তারপর পেছন দিকে এবং সামনের দিকে ঘোরান। আপনার নড়াচড়া মসৃণ এবং ধীর রাখুন, কোনো ঝাঁকুনি বা মোচড় দেবেন না। এই সহজ স্ট্রেচগুলি শক্ত মাংসপেশিগুলি খুলতে, রক্তপ্রবাহ উন্নত করতে এবং ধমনীগুলিকে আটকে যাওয়ার সম্ভাবনা কমাতে সাহায্য করে। অনেক প্রবীণরা বলেন যে এই ছোট্ট অভ্যাসটি তাদের সকালের রুটিনে যোগ করার পর তারা কম মাথা ঘোরা, বেশি সজাগ এবং মানসিকভাবে আরও পরিষ্কার অনুভব করেন। আপনি যখন উঠে দাঁড়ান বা বিছানা থেকে নামেন, তখন যদি কখনো মাথা ঘোরা অনুভব করেন, তবে এটি বিশেষভাবে সাহায্যকারী। আপনি এমনকি আপনার পূর্ববর্তী গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলনের সাথেও এটি যোগ করতে পারেন। এটি দিনের শুরুতে শান্তভাবে প্রবেশ করার একটি শান্ত উপায় এবং একই সঙ্গে আপনার মস্তিষ্কে প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করে। আপনি কি সকালে স্ট্রেচিং চেষ্টা করেছেন? সকালে ঘুম থেকে ওঠার সময় কি আপনার ঘাড় এবং কাঁধে শক্তভাব অনুভব করেন? মন্তব্যে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আপনি হয়তো অন্য কাউকে সাহায্য করতে পারেন। এটি সেই হারিয়ে যাওয়া অংশ যা তারা খুঁজছিলেন। অভ্যাস 6, প্রতিদিন সকালে রক্তচাপ পরীক্ষা করুন। এখন স্ট্রোক প্রতিরোধে আপনি ব্যবহার করতে পারেন
এমন একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সরঞ্জামের মধ্যে আসা যাক এবং এইটিতে প্রতিদিন মাত্র 1 মিনিট সময় লাগে। এখানে একটি অভ্যাস আছে যেটা আক্ষরিক অর্থে আপনার জীবন বাঁচাতে পারে: প্রতিদিন সকালে রক্তচাপ পরীক্ষা করা। এটি দ্রুত, এটি সহজ এবং কোনো উপসর্গ দেখা দেওয়ার আগেই এটি আপনার শরীরের ভিতরে কি ঘটছে তার একটি পরিষ্কার চিত্র দেয়। উচ্চ রক্তচাপকে একটি কারণে নীরবঘাতক বলা হয়। বেশিরভাগ প্রবীণ ব্যক্তি তাদের রক্তচাপ বেড়ে গেলেও তা অনুভব করতে পারেন না। কোনো ব্যথা নেই, কোনো সতর্কতামূলক লক্ষণ নেই, যতক্ষণ না অনেক দেরি হয়ে যায়। এবং ঠিক এই কারণেই সকালে রক্তচাপ পরীক্ষা করা সবচেয়ে স্মার্ট অভ্যাসগুলির মধ্যে একটি যা আপনি গড়ে তুলতে পারেন। পরীক্ষা করার সেরা সময় হলো ঘুম থেকে ওঠার 1 ঘন্টার মধ্যে, আপনার কফি বা প্রাতরাশের আগেই। এই সময় আপনার রক্তচাপ স্বাভাবিকভাবেই বেড়ে যায় এবং যদি এটি খুব বেশি বেড়ে যায়, আপনি তা দ্রুত ধরতে পারবেন। আপনার শুধুমাত্র একটি বাড়িতে ব্যবহারযোগ্য রক্তচাপ মনিটর দরকার, আদর্শভাবে কাফ স্টাইল, যা আপনার উপরের বাহুতে মোড়ানো যায়। কবজির ডিভাইসগুলি সুবিধাজনক মনে হতে পারে, তবে সেগুলি প্রায়শই কম সঠিক রিডিং দেয়। একবার আপনি আপনার রিডিং নেবার পর এটি একটি ছোট নোটবুকে লিখে রাখুন বা একটি অ্যাপে ট্র্যাক করুন। এমন কিছু সহজ যা আপনি ধরে রাখতে পারেন। প্রতিদিন এটি করলে আপনাকে প্যাটার্নগুলি চিহ্নিত করতে সাহায্য করবে। যদি আপনার সংখ্যাগুলি ক্রমাগত বেশি থাকে, তাহলে আপনি এটি আপনার ডাক্তারকে তাড়াতাড়ি জানাতে পারবেন, গুরুতর কিছুতে পরিণত হওয়ার আগেই।
প্রবীণরা যারা নিয়মিত তাদের রক্তচাপ ট্র্যাক করেন, তাদের নিয়ন্ত্রণে থাকার অভ্যাস তাড়াতাড়ি সামঞ্জস্য করার আর স্ট্রোক বা হার্টের জটিলতা এড়ানোর সম্ভাবনা বেশি থাকে। আপনি কি ইতিমধ্যেই সকালে আপনার রক্তচাপ পরীক্ষা করেন? যদি না করেন, আগামীকাল থেকে শুরু করার কথা বিবেচনা করবেন। নিচে একটি মন্তব্য করুন। কখনো কখনো অন্যের কাছ থেকে মনে করিয়ে দেওয়া এবং উৎসাহ পাওয়া এটি ধরে রাখতে সহজ করে তোলে। অভ্যাস 7, সকালে ম্যাগনেশিয়াম ও পটাশিয়াম সমৃদ্ধ খাবার। এরপর সকালে কি খাবেন তা নিয়ে কথা বলা যাক, কারণ দুটি শক্তিশালী খনিজ আপনার ধমনীগুলিকে শিথিল রাখতে এবং আপনার স্ট্রোকের ঝুঁকি কম রাখতে সাহায্য করতে পারে। শুধুমাত্র কি এড়িয়ে চলবেন তা নয়, বরং আপনার মস্তিষ্ক এবং হৃৎপিণ্ডের আসলে কি প্রয়োজন, কারণ ম্যাগনেশিয়াম ও পটাশিয়াম নামক দুটি শক্তিশালী খনিজ নীরবে আপনার রক্তচাপ কমাতে, রক্ত সঞ্চালনে সহায়তা করতে এবং ভোরের স্ট্রোক প্রতিরোধে সাহায্য করতে পারে। দেখুন, ঘুম থেকে ওঠার পরপরই আপনার রক্তনালীগুলো বেশি সংবেদনশীল থাকে, আর যদি আপনার শরীরে এই খনিজগুলির ঘাটতি থাকে, তাহলে আপনার ধমনীগুলি টান টান আর শক্ত থাকতে পারে, যা উচ্চ রক্তচাপ এবং মস্তিষ্কে রক্তের প্রবাহকে ঘটায়। কিন্তু সকালে ঘুম থেকে উঠেই যখন আপনি আপনার শরীরকে সঠিক পুষ্টি দেন, তখন আপনি এটিকে সারাদিন ধরে ভারসাম্যপূর্ণ এবং সুরক্ষিত থাকতে সাহায্য করেন। পটাশিয়াম একটি প্রাকৃতিক সোডিয়াম ভারসাম্যকারী হিসেবে কাজ করে। এটি আপনার শরীর থেকে অতিরিক্ত লবণ আলতোভাবে সরিয়ে দেয় এবং ওষুধ ছাড়াই রক্তচাপ কমাতে সাহায্য করে। ম্যাগনেশিয়াম আপনার রক্ত নালীগুলিকে শিথিল করতে এবং প্রসারিত করতে সাহায্য করে, যাতে আপনার রক্ত আরও সহজে প্রবাহিত হয়। একসাথে তারা আপনার মস্তিষ্কের জন্য একটি সকালের ঢাল হিসেবে কাজ করে। তাহলে এই খনিজগুলো কোথায় পাবেন? খুব সহজ। সকালের নাস্তায় একটি কলা খান, এতে প্রচুর পটাশিয়াম থাকে। স্মুদি, স্ক্রাম্বল ডিমের সাথে কিছু পালং শাক মিশিয়ে নিন, আস্ত সর্ষের টোস্টের উপর কয়েক টুকরো আভোকাডো যোগ করুন, এক বাটি প্লেন দই নিন, অথবা ওটমিলের উপরে কুমড়োর বীজ ও বাদাম ছড়িয়ে দিন। এমনকি এক মুঠো চিয়া বীজ বা আখরোটও আপনাকে খনিজ সমৃদ্ধ শক্তি দিতে পারে। এখানে নিখুঁত খাবার তৈরি করার কথা বলা হচ্ছে না, বরং ছোট ছোট পরিবর্তন আনার কথা বলা হচ্ছে, যা প্রাকৃতিকভাবে আপনার মস্তিষ্ক এবং ধমনীগুলিকে পুষ্টি যোগাবে। এবং মনে রাখবেন, ফ্রোজেন ওয়াফেলস, ইনস্ট্যান্ট নুডলস বা ব্রেকফাস্ট বার মতো প্রক্রিয়াজাত সকালের খাবারগুলি সুবিধাজনক মনে হলেও তারা প্রায়শই আপনার শরীর থেকে এই খনিজগুলি ছিনিয়ে নেয় এবং লুকানো সোডিয়াম যোগ করে। আপনার পছন্দের স্বাস্থ্যকর প্রাতরাশের সংমিশ্রণ কোনটি, অথবা আপনার পছন্দের সকালের স্মুদি আছে কি? আপনার ধারণাগুলো মন্তব্যে শেয়ার করুন। আপনি হয়তো অন্য কাউকে নতুন কিছু চেষ্টা করার ধারণা দিতে পারেন। অভ্যাস 8, রক্তচাপের ওষুধ সময় মতো গ্রহণ করা। এরপর আমরা প্রবীণদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্রোক প্রতিরোধের অভ্যাসটি নিয়ে আলোচনা করব এবং কেন এটি একবারও বাদ দিলে আপনার মস্তিষ্কের ঝুঁকি নীরবে বেড়ে যেতে পারে। একটি অভ্যাস যা আপনি একেবারেই বাদ দিতে পারবেন না, আপনার রক্তচাপের ওষুধ সময় মতো গ্রহণ করা। এই ছোট্ট কাজটি প্রায়শই শুধু এক চুমুক জলের সাথে করা হয়, আপনার মস্তিষ্ককে রক্ষা করার জন্য দিনের সবচেয়ে শক্তিশালী কাজ হতে পারে। সত্যিটা হলো, আপনার ওষুধ বাদ দেওয়া বা বিলম্ব করা, এমনকি কয়েক ঘন্টার জন্যও কোনো সতর্কতা ছাড়াই আপনার রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। আর বয়স্কদের জন্য, বিশেষ করে যাদের ইতিমধ্যেই উচ্চ রক্তচাপ ধরা পড়েছে, তাদের জন্য ভোরের দিকে সেই হঠাৎ বৃদ্ধি সবচেয়ে বিপজ্জনক। স্ট্রোকের বেশিরভাগ ঘটনাই এই সময়ই ঘটে। যদি আপনার ডাক্তার আপনাকে সকালে ওষুধ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, তবে এটিকে আপনার ঘুম থেকে ওঠার রুটিনের একটি অনিবার্য অংশ হিসেবে গড়ে তুলুন।
প্রাতরাশের আগে, কফির আগে, আপনার দিন শুরু হওয়ার আগেই এটি গ্রহণ করুন। এটি নিশ্চিত করে যে ওষুধটি সঠিকভাবে শোষিত হবে এবং সময়ের মধ্যে কাজ করতে সেই ঝুঁকিপূর্ণ ভোরের বৃদ্ধি রোধ করতে। নিয়মিত থাকার একটি দুর্দান্ত উপায় হলো একটি দৈনিক পিল অর্গানাইজার ব্যবহার করা, আপনার ফোনে একটি রিমাইন্ডার সেট করা, অথবা এমনকি প্রবীণদের জন্য তৈরি একটি বিনামূল্যের অ্যাপ ব্যবহার করা, যা আপনাকে আপনার ওষুধ, জলের পরিমাণ, হাঁটার ধাপ এবং আরও অনেক কিছু ট্র্যাক করতে সাহায্য করে। আপনার জন্য যে পদ্ধতিই কাজ করুক না কেন, মূল কিছু হলো ধারাবাহিকতা। এবং এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, শুধুমাত্র আপনি ভালো আছেন বলে আপনার ওষুধ বন্ধ করবেন না বা পরিবর্তন করবেন না। এই ভালো আছে অনুভূতিটি কেবল তখনই হতে পারে কারণ ওষুধটি তার কাজ করছে। কোনো পরিবর্তন করার আগে সবসময় আপনার ডাক্তারের সাথে কথা বলুন। আপনার কি ওষুধ মনে রাখতে সাহায্য করার কোনো ব্যবস্থা আছে? কমেন্টে এটা শেয়ার করুন। এটি অন্য কাউকে সাহায্য করতে পারে যারা ধারাবাহিক থাকতে সংগ্রাম করছেন। আর যদি আপনি কখনো একটি ডোজ ভুলে যান, লজ্জা পাবেন না। গুরুত্বপূর্ণ বিষয় হলো আগামীকাল নতুন করে শুরু করা। এই ছোট্ট দৈনিক অভ্যাস আপনার স্ট্রোকের ঝুঁকি 50% পর্যন্ত কমাতে পারে। এটি বিনামূল্যে, এটিতে 1 মিনিটেরও কম সময় লাগে এবং এটি আপনার স্বাধীনতা বা আপনার জীবন বাঁচাতে পারে। শেষ কথা, কিভাবে এই অভ্যাসগুলোকে নিজের মতো করে নেবেন? এখন যেহেতু আমরা 8টি অভ্যাস নিয়ে আলোচনা করেছি, আসুন সব কিছু গুছিয়ে নিই এবং কিভাবে এই ধারণাগুলিকে সত্যিকারের স্থায়ী পরিবর্তনে রূপান্তর করা যায় তা নিয়ে কথা বলা যাক। আপনি সবেমাত্র 8টি সহজ অভ্যাস শিখলেন যা আপনার মস্তিষ্ককে রক্ষা করতে, আপনার রক্তচাপ কমাতে এবং আপনার স্ট্রোকের ঝুঁকি অর্ধেক করতে সাহায্য করতে পারে। সত্যি কথা বলতে কি, আপনার কোনো ফ্যান্সি প্রোগ্রাম বা দামি সাপ্লিমেন্টের দরকার নেই। প্রতিদিন সকালে ছোট স্থির পদক্ষেপই যথেষ্ট, যা আপনার স্বাস্থ্যকে প্রথমে রাখে। তবে মনে রাখবেন, শুধু জানলেই যথেষ্ট নয়, এই অভ্যাসগুলি তখনই কাজ করবে যদি আপনি আসলে সেগুলি ব্যবহার করেন। আগামীকাল থেকে মাত্র একটি বা দুটি দিয়ে শুরু করুন। এটিকে সহজ রাখুন, এটিকে নিজের মতো করে নিন। সময়ের সাথে এগুলি আপনার রুটিনের অংশ হয়ে উঠবে, যেমন দাঁত ব্রাশ করা বা কফি ঢালা। যদি এমন একটি অভ্যাস থাকে যেটা আপনি কখনো বাদ দেবেন না, সেটা হোক আপনার রক্তচাপের ওষুধ নেওয়া। শুধু এই একটি বিষয়ই আপনার মস্তিষ্ককে অন্য যে কোনো কিছু চেয়ে বেশি পরিমাণে রক্ষা করতে পারে। আপনি কি এই টিপসগুলো কোনটি অনুসরণ করছেন বা কোনটি আপনার কাজে লেগেছে, নিচে কমেন্ট করুন। আপনার একটি ছোট্ট অভ্যাস হয়তো অন্য কাউকে বড় অনুপ্রেরণা দিতে পারে। এই তথ্যটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং সুস্থ লাইফ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে প্রতিদিনকার গুরুত্বপূর্ণ হেলথ টিপস আপনি মিস না করেন। আপনি শক্তিশালী, সচেতন এবং স্বাধীন থাকার যোগ্য। আর এই পথ শুরু হয় সকালে আপনি নিজের যত্ন কেমন নিচ্ছেন তার উপর নির্ভর করে। একটা ধাপ নিন, আপনি পারবেন।